আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। জমি বিক্রয় বাই নীল রহমান চ্যানেল থেকে আমি মোহাম্মদ নীল রহমান আপনাদের সাথে কথা বলছি। প্রতিবারের মতো আপনাদের জন্য এবারও নিয়ে আসলাম একটি ফার্স্ট ক্লাস জমির ভিডিও। একেবারে বাউন্ডারি করা, গেট লাগানো একটি জমি, আর সামনে আছে বাঁকা বারো ফুটের একটি রাস্তা, এই যে গেট লাগানো। আর এটার আশেপাশে কিন্তু একেবারে উঁচু উঁচু বিল্ডিং আছে, সেটাও আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দিব। এই যে দেখেন কেচে গেট লাগানো, ভিতরে কিন্তু বড় গাছপালা লাগানো। আর এটার ঠিকানা যদি বলি, এটা ঢাকা টু কুমিল্লা যে বিশ্ব রোড আছে, বিশ্ব রোডে যে ঢাকার প্রাণকেন্দ্র যাত্রাবাড়ি আছে, যাত্রাবাড়ির পরের স্ট্যান্ডটা হচ্ছে শনিয়াকড়া এবং তারপরের স্ট্যান্ড হচ্ছে রায়েরবাগ। এই রায়েরবাগ থেকে অটোতে দশ টাকা নেয়। রায়েরবাগ কদমতলি, রায়েরবাগ চৌরাস্তা, রায়েরবাগ মোহাম্মদবাগ চৌরাস্তা, রায়েরবাগ মোহাম্মদবাগ চৌরাস্তা থেকে এই বাড়িটা এক, এই জমিটা একেবারে কাছাকাছি, মানে অটোতে দশ দশ টাকার মতো ভাড়া নেয়। আর জমির সামনে আছে বারো ফুটের একটি পাকা রাস্তা। আর জমির মুখটা হবে প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ ফুট, আরও বেশি হতে পারে, এটা একটা আইডিয়া করে আপনাদের একটা বলা। লম্বায় আপনার প্রায় ষাট ফুটের, ষাট পঁয়ষট্টি ফুট বা ষাট সত্তর ফুট এরকম হতে পারে। আর এই যে যে ওয়ালটায় যে দেখতেছেন তার কাটা লাগানো, এখান থেকে ধরে সীমানা শুরু, এখান থেকে সীমানা শুরু একেবারে আবার একেবারে ওই যে দেখতেছেন এই পাশ দিয়ে গেট সহকারে ওই যে কোনা পর্যন্ত, এটা হচ্ছে মুখটা লম্বা। এই যে দেখেন আশেপাশে কিন্তু অনেক উঁচু উঁচু বিল্ডিং আছে, ভিডিওতে আপনাদের দেখিয়ে দেব। আর এটা কিন্তু পড়ছে ঢাকার মধ্যে, ঢাকা উনসত্তর উনষাট নাম্বার ওয়ার্ড, ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন উনষাট নাম্বার ওয়ার্ড, রায়েরবাগ মোহাম্মদবাগ চৌরাস্তার খুবই কাছাকাছি। আর এই জমিটির যদি আমি আপনাদের প্রাইসের কথা বলি, এই জমিটির প্রাইস চাওয়া হচ্ছে এক কোটি, মানে এই পৌনে তিন কাঠা জমির, আবারও আমি জমির পরিমাণটা বলছি, পৌনে তিন কাঠা, পৌনে তিন কাঠা, এই পৌনে তিন কাঠা জমির প্যাকেজ মূল্য চাওয়া হচ্ছে এক কোটি পনেরো লক্ষ টাকা, এক কোটি পনেরো লক্ষ টাকা। আর আপনারা খুব ভালোভাবে জানেন এটা বিশ্ব রোডের কাছাকাছি হওয়াতে এদিকে কিন্তু জমি বাড়ির দামটা প্রচুর বেড়ে গেছে এবং এখানে কিন্তু জমি বাড়ির প্রচুর চাহিদা। আর এই দেখেন জমিটার সাথে লাগোয়া, মানে জমিটার সাথে একেবারে অ্যাটাচ, এই যে দেখেন বড় বড় উঁচু উঁচু বিল্ডিং, মানে এখানে কিন্তু মোটামুটি ঘনবসতি, উঁচু উঁচু বিল্ডিং আছে। আর সো এখানেও যে বাড়ি করবে সে উঁচু উঁচু বিল্ডিং করবে। আর এই জমিটি দেখতে চাইলে স্ক্রিনে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে যোগাযোগ করে জমিটি দেখে মালিকের সাথে, রেজিস্ট্রি মালিকের সাথে বসে সামান্য কিছু দরদামের মাধ্যমে আপনার বাড়িটি জমিটি ক্রয় করতে পারবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।